বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকে জানিয়ে দেব রডের সঠিক আপডেট বাজার দাম। আপনি কি জানেন বাংলাদেশে যেভাবে কনস্ট্রাকশনের কাজ বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আপনি জানলে অবাক হবেন আমাদের বাংলাদেশে প্রায় দুইশো রড কোম্পানি রয়েছে। আমাদেরকে বুঝতে হবে এই দুইশো রড কোম্পানি কি ভালো মানের। বন্ধুরা আমরা তো অনেকেই আছি দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে আজে বাজে কোম্পানির রড এবং আজে বাজে কোম্পানির সিমেন্ট ব্যবহার করে থাকি, কিন্তু ভবিষ্যতে এটা নিজের এবং পরিবারের জন্য খুবই বিপজ্জনক। সেজন্য বন্ধুরা আজকে আমি যেসব কোম্পানির রডের দাম জানাবো প্রত্যেকটা রড কোম্পানি আইএসও সার্টিফাইড এবং বিএসটিআই অনুমোদিত। বন্ধুরা বাংলাদেশে কিন্তু উনিশশো বাহান্ন সাল থেকে আমাদের নির্মাণ কাজে সহযোগিতা করে আসছে বিএসআরএম রড। বন্ধুরা বিএসআরএম এর দাম একটু বেশি, কিন্তু বিএসআরএম রড সবচাইতে ভালো মানের। বর্তমানে বিএসআরএম এর বাজার মূল্য উননব্বই হাজার টাকা প্রতি টন, কিন্তু স্থানভেদে এই রডে নব্বই হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। বন্ধুরা তারপরে রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড। বাংলাদেশে একেএস রড কিন্তু অনেকেই চিনে থাকেন এবং এই রড অনেকেই ব্যবহার করে থাকেন। বন্ধুরা একেএস রড খুবই ভালো মানের, এটাও বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। আপনারা জানলে অবাক হবেন বিএসআরএম এর চাইতেও এখন বর্তমানে বিক্রি হচ্ছে একেএস রডটাই বেশি, কারণ একেএস রড বিএসআরএম এর চাইতে দুই থেকে এক টাকা কেজি প্রতি কম হয়ে থাকে। বর্তমানে একেএস এর বাজার দর বর্তমানে একেএস এর বাজার দর সাতাশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি সাতাশি টাকা। তৃতীয় নম্বর অবস্থান করছে জিপিএইচ ইস্পাত। জিপিএইচ ইস্পাতও কিন্তু খুবই ভালো মানের রড। বর্তমানে জিপিএইচ এর বাজার দর ছিয়াশি হাজার টাকা প্রতি টন এবং প্রতি কেজি ছিয়াশি টাকা। বন্ধুরা আমি আপনাদেরকে একটি কথা বলে রাখি, আমি কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে রড সিমেন্টের দরদাম কালেক্ট করে তারপরেই আপনাদেরকে জানিয়ে থাকি। তারপরে রয়েছে বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য পঁচাশি হাজার টাকা, সোমা স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা, এএস বিআরএম স্টিল প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। তারপরে রয়েছে আমাদের অনেক পরিচিত আনোয়ার ইস্পাতের মূল্য পঁচাশি হাজার টাকা। তারপরে রয়েছে আকিজ ইস্পাত প্রতি টনের মূল্য চুরাশি হাজার টাকা। বন্ধুরা এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন ব্র্যান্ডের রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে নব্বই হাজার টাকার মধ্যে। তো অনেকেই বলছিলেন সামনে কি রডের দাম বাড়তে পারে। বন্ধুরা সামনে রডের দাম বাড়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ সামনে বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে কনস্ট্রাকশনের কাজ কম হওয়ায় রডের দাম অনেকটাই কমে যায়। বন্ধুরা আপনাদেরকে বুঝতে হবে চাহিদার উপরে ডিপেন্ড করে কিন্তু রডের দাম বাড়ে। দুই হাজার ছাব্বিশ সাল না আসা পর্যন্ত রডের দাম এরকমই থাকতে পারে, বরং এর থেকে আরো কমতে পারে। আবার অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাই কত মনে এক টন? আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই পঁচিশ মনে এক টন এবং এক হাজার কেজিতেও কিন্তু এক টন। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।